Both leg, both leg, both leg, both leg. Side.
Hello guys, আমার GM football training online ninety ওয়ানের পক্ষ থেকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওয় আমরা দেখাবো বিদ্যানগর কোচিং সেন্টারের আন্ডারে আন্ডারে কিছু বল প্র্যাকটিস, মানে কিছু বল প্র্যাকটিস আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তোমরা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং আমার চ্যানেলে বেল আইকনটি অন করে রাখো নতুন নতুন ভিডিও পেতে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে তোমাদের সাবস্ক্রাইব করে রাখো। বল কন্ট্রোলের আমার ভিডিওর প্রথম পার্ট হচ্ছে এটা। প্রথমে মার্কারগুলো পাতিয়ে নেবে, মার্কারগুলো একটু গ্যাপ দিয়ে পাতিয়ে নেবে, তার মধ্যে দিয়ে বল নিয়ে আউটসাইড আউটসাইড করতে করতে বেরিয়ে চলে যাবে, আউটসাইড আবার আউটসাইড, এইভাবে মার্কারের মধ্যে মধ্যে দিয়ে আউটসাইড করতে করতে নিয়ে চলে যাও। এই প্র্যাকটিসটা করলে পরে দেখবে তোমার বল কন্ট্রোল অটোমেটিক চলে এসছে। এইভাবে তুমি প্র্যাকটিসটা করতে থাকো, তোমার বল কন্ট্রোল সহজেই চলে আসবে। ম্যাচের মধ্যে তোমার বল কন্ট্রোল প্রচুর ইমপ্রুভ হবে। এইভাবে প্র্যাকটিসটা করতে থাকো তোমরা। এবার আসি আমরা পরের প্র্যাকটিসে। আগেটা কি ছিল, মার্কারের মধ্যে দিয়ে ইন আউটসাইড করতে করতে নিয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে ইনসাইড। দেখো একবার এই সাইডে ইনসাইড মারবে, আবার এই সাইডে ইনসাইড মারবে। এইভাবে মার্কারের মধ্যে দিয়ে তুমি এই প্র্যাকটিসটা করতে করতে চলে যাও। ভিডিও আমি কি দেখাচ্ছি তোমরা দেখো এবং করো। এইভাবে করলে তোমাদের ম্যাচের মধ্যে যখন ইনসাইড প্র্যাকটিসটা অতি সহজেই হয়ে যাবে। এইভাবে এই প্র্যাকটিসটা করো, তোমার বল কন্ট্রোল সহজেই চলে আসবে। ম্যাচের মধ্যে বল কন্ট্রোল ক্ষমতা তোমার অটোমেটিক চলে আসবে। ম্যাচের মধ্যে আরামসে তুমি ইনসাইড মেরে একটা প্লেয়ারকে দেখিয়ে বেরিয়ে যেতে পারবে। দেখো একটা গ্যাপ দিয়ে একটা মার্কার পাতানো আছে, সেই মার্কারে তুমি গিয়ে স্পিডে গিয়ে সেখানে আউটসাইড বা ইনসাইড করে আবার একটা মার্কার পাতানো আছে, সেখানে আউটসাইড ইনসাইড করো, করে আবার স্পিডে তুমি বল নিয়ে বেরিয়ে চলে যাও। এইভাবে প্র্যাকটিসটা করো। এবার আসছি আমরা বল কন্ট্রোলে তৃতীয় পার্টে।
Good.
দেখো মার্কারের ভিতর দিয়ে কী করছি, একবার ডান পায়ে সোল টানছি, একবার বাঁ পায়ে সোল টানছি।
Lovely.
এইভাবে তুমি সোল টানতে টানতে বেরিয়ে চলে যাও।
Go.
এইভাবে তুমি প্র্যাকটিসটা করো, ম্যাচের মধ্যে তোমার বল কন্ট্রোল ক্ষমতা বেড়ে যাবে।
Good. Good. Full সাইডে গিয়ে টান। Yes. Yes.
অর্থাৎ তুমি ম্যাচের মধ্যে কোনো বল যদি সোল টেনে নিতে যাও কোনো ম্যানের সামনে দিয়ে, সেই প্র্যাকটিসটা এখানে এইভাবে করতে থাকো, কারণ তুমি যত প্র্যাকটিস করবে তত ম্যাচের মধ্যে ফল পাবে।
Go. Start. Ready.
এইভাবে তুমি প্র্যাকটিসটা করো, এতে তোমার বল কন্ট্রোল ক্ষমতা বেড়ে যাবে।
Good. Good. Full সাইডে গিয়ে টান।
দেখো কী করছি, Soul টেনে নিয়ে বেরোচ্ছি, একবার এ পায়ে একবার ওই পাবে।
Yes. Yes. Go.
এইভাবে এই প্র্যাকটিসটা করছি, তোমরা এইভাবে করো, তোমাদের বল কন্ট্রোল ক্ষমতা বেড়ে যাবে। এইভাবে এই প্র্যাকটিসটা কন্টিনিউ তোমরা করতে থাকো।
Start. Ready. Good. Good.
ভিডিওর মধ্যে তোমরা দেখো আমি কি করছি, তোমরা সেইভাবে প্র্যাকটিসটা করো।
Full সাইডে গিয়ে টান। Yes. Yes.
ভিডিওটা ভালোভাবে দেখো এবং প্র্যাকটিসটা তোমরা করো।
Go.
আমি ভিডিওর মধ্যে কিভাবে প্র্যাকটিসটা করছি তোমরা এইভাবে দেখে, ভিডিওটা দেখে তোমরা প্র্যাকটিসটা করো।
Start.
Ready.
এবার আসছি আমাদের বল কন্ট্রোলের চার নম্বর প্র্যাকটিসে। দেখো তোমাকে বলটা দিচ্ছে, তুমি ইনসাইড বা পায়ে ইনসাইড টেনে ডান পায়ে মারছো। তোমাকে বলটা যে দিচ্ছে তুমি বাস বা পায়ে ইনসাইড মারছো, ইনসাইড টেনে নিচ্ছ, টেনে নিয়ে ডান পায়ে মারছো। এইভাবে তুমি প্র্যাকটিসটা করছো। এইভাবে প্র্যাকটিসটা করলে পরে তোমার বল কন্ট্রোল ক্ষমতা বেড়ে যাবে আর বল অ্যাকুরেসি বেড়ে যাবে। যখন তোমার এক পায়ে হয়ে যাবে, মানে আগেটা যখন আগেটা যেমন এই যে বা পায়ে মারছো, যেটা যখন হয়ে যাবে তখন তুমি কি করবে, ডান পায়ে টেনে বা পা দিয়ে মারবে, ডান পা দিয়ে টেনে বা পায়ে মারবে। এইভাবে দুই পায়ের প্র্যাকটিস হয়ে যাবে, দু পায়ে তোমার স্বাবলম্বী চলে আসবে। এইভাবে তুমি এই প্র্যাকটিসটা করো। আর আমরা চলে যাচ্ছি বল কন্ট্রোলের পাঁচ নম্বর পার্টে। অর্থাৎ তুমি দেখো বলটা কি করছি, এটা টু টাচ, অর্থাৎ বলটা রিসিভ করছি তারপরে বলটা মারছি।
Good, যেদিকটা বল সেদিক দিয়ে তোমার যা
এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করো, বলটাকে রিসিভ করো তারপরে পুশ করো।
গুড, যেদিকটা বল সেদিক দিয়ে তোমার যা
অর্থাৎ যেদিক থেকে যে বলটা আসছে, যে পায়ে রিসিভ করছো সেই পায়েই আবার পুশ করতে হবে। কারণ তুমি উল্টো পায়ে, মানে তুমি এক পায়ে রিসিভ করে এক পায়ে মারতে গেলে সেটা হবে না, কারণ বলটা তোমার crossing হয়ে যাবে।
গুড, যেদিকটা বল সেদিক দিয়ে তোমার যা গুড, যেদিকটা বল সেদিক দিয়ে তোমার যা
এই জন্য যে পায়ে রিসিভ করবে সেই পা দিয়েই মারবে। এইভাবে প্র্যাকটিসটা করতে থাকো।
গুড, যেদিকটা বল সেদিক দিয়ে তোমার যা
এবার আমরা বল কন্ট্রোলের পরের পার্টে চলে যাচ্ছি। অর্থাৎ এটা কি হচ্ছে, Chest receive করব এবং পাস দেওয়া।
Both leg, both leg, both leg, both leg.
এইভাবে এই প্র্যাকটিসটা করলে পরে তোমার চেস্ট রিসিভ এবং পাস দুটোরই উন্নতি হবে।
Side, side, ওইরকম করে না, সাইডে যেতে হবে, বল রেখে দিতে হবে স্টেক হয়ে। ইয়েস, বল ধরতে
এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকো।